পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, এবং তোমার প্রভুকে মনে মনে সাধনায়, সকাতরে, গোপনে ও নিম্নস্বরে, প্রভাতে ও সন্ধ্যায় স্মরণ করো এবং সাবধান, ইহাতে অবহেলা করিও না। হাদিস শরীফে বর্ণিত আছে, আমি কি তোমাদের শ্রেষ্ঠ আমল কি তাহা বলবো না, যা তোমাদের প্রভুর নিকট অধিক প্রিয় ও পবিত্র, তোমাদের মর্যাদা বৃদ্ধির ব্যাপারে সর্বশ্রেষ্ঠ, তোমাদের পক্ষে স্বর্ণরৌপ্য দান করা অপেক্ষা শ্রেষ্ঠ, এবং এই অপেক্ষাও শ্রেষ্ঠ যে জেহাদে তোমাদের শত্রুর মোকাবেলা করবে এবং পরস্পরের গলা কাটবে, অর্থাৎ শহীদ হবে? সাহাবাগণ উত্তর করলেন, হ্যাঁ হুজুর, অবশ্যই বলবেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমালেন, তাহা হল আল্লাহর জিকির।